বসন্তকাল হলো হোলি উদযাপনের ঋতু। ভারতবর্ষে অন্যতম গুরুত্বপূর্ণ এবং রঙিন উৎসব। এই উৎসবের সৌন্দর্য দেশের বিভিন্ন স্থানে বিভিন্নভাবে পালিত হয়, তবে তার সারমর্ম কিন্তু একই থাকে, সেটা হলো এটা রঙের উৎসব। কলকাতায়ও একটি বিশেষ হোলি উৎসব আছে, যা রোলস রয়েস হোলি নামে পরিচিত। এটি কলকাতার বড়বাজার এলাকায় উদযাপিত হয়। আর নাম থেকেই বুঝতে পারছেন, এই উৎসবে একটি পুরনো রোলস রয়েস গাড়ি থাকে। আজকের ব্লগে আমি আপনাদের সামনে তুলে ধরবো এই রোলস রয়েস হোলি উৎসব এবং তার ডিটেলস ইনফরমেশন। এই হোলি উৎসবটি শুরু হয় হাওড়ার সত্যনারায়ণজি মন্দির থেকে এবং এটি বছরে দুবার হয়, একবার dolyatra র সময়, একবার জন্মাষ্টমীর সময়। তো সামনেই দেখুন বিভিন্ন ট্যাবলো তৈরি করে রাখা হয়েছে, যেগুলো শোভাযাত্রা করে নিয়ে যাওয়া হবে। আর সামনে এখানে হাওড়ার গেট, আর ডান দিকে একটা গলি আছে, সেই গলির মধ্যে এই সত্যনারায়ণজি মন্দির। চলুন তাহলে আমরা এগিয়ে যাই। এই সেই সত্যনারায়ণজি মন্দির, আর এর ভিতরেই রয়েছে রোলস রয়েসের গাড়ি। রুডইয়ার্ড কিপলিং এর এক সময়ের মালিকাধীন রোলস রয়েস 1927 সালে কুমার গঙ্গাধর বাগলারের কাছে বিক্রি করা হয়। তখন থেকেই শহরে শোভাযাত্রার আয়োজক বাগলা পরিবারের সত্যনারায়ণ মন্দিরে রাধা ও কৃষ্ণ সাথে রথ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে এই রোলস রয়েস গাড়িটি। এই যে, এই হচ্ছে সেই রোলস রয়েস গাড়ি, যেটি এই মুহূর্তে সাজিয়ে তোলা হচ্ছে। কৃষ্ণের প্রতি গভীরভাবে নিবেদিত প্রাণ বাগলা পরিবার বিলাসবহুল এই ভিনটেজ গাড়িকে দেবতাদের রথে রূপান্তরিত করেছিল। হোলির দিন এই ভিনটেজ গাড়িটি ফুল দিয়ে সজ্জিত করা হয় এবং শোভাযাত্রার সময় রথ হিসেবে ব্যবহৃত করা হয়, যেখানে দেবতাদের মূর্তিগুলোকে একটি রাজকীয় সিংহাসনে স্থাপন করা হয়।
এরপর এই গাড়িটি শহর জুড়ে ঘুরিয়ে নিয়ে যাওয়া হয় বড়বাজারে সত্যনারায়ণজি মন্দিরে। রোলস রয়েস গাড়ি রেডি যাত্রার জন্য। এখন দুপুর ঠিক 1টা বাজে। গাড়ি সুসজ্জিত হয়ে রাধাকৃষ্ণকে নিয়ে বেরিয়ে পড়েছে যাত্রার উদ্দেশ্যে। চারিদিকে ভক্তবৃন্দের ভিড় এবং এই রোলস রয়েস গাড়ির একদম সামনেই রয়েছে বিভিন্ন ট্যাবলোগুলো। গাড়ি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর গাড়িটি দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে। আর তাছাড়া এটি যে গাড়ি সেটা বোঝাই যাচ্ছে না, এটা যে কোটি টাকার গাড়ি এটা কিন্তু মনেই হচ্ছে না, মনে হচ্ছে এটা সত্যি একটা রথ। গাড়ি মেন রোডের দিকে এগিয়ে চলেছে, সঙ্গে বাজনদাররা রয়েছে যারা আগে বাজনা বাজাতে বাজাতে যাচ্ছে। একদম সামনে রয়েছে সত্যনারায়ণজি মন্দিরের প্ল্যাকার্ড। তারপর আসছে একে একে বিভিন্ন দেবদেবী মূর্তি।
এই চলন্ত মন্দিরটি মানুষের কাছে একটি প্রধান আকর্ষণ, কারণ শত শত মানুষ মূর্তিগুলি এবং শো স্টপার রোলস রয়েস দেখার জন্য ভিড় জমায়। এই রোলস রয়েস গাড়িটি হাওড়ার সত্যনারায়ণজি মন্দির থেকে যাত্রা শুরু করেন, তারপর হাওড়া ব্রিজ পার করে বড়বাজার এলাকার মধ্য দিয়ে যায়। শোভাযাত্রাটি কটন স্ট্রিট, মহাত্মা গান্ধী রোডের মধ্য দিয়ে গিয়ে মুখারাম কানোরিয়া রোডের শ্রী ঈশ্বর সত্যনারায়ণজির মন্দিরে পৌঁছয় এবং সেখানেই শেষ হয় এই শোভাযাত্রা। দেবতাদের কয়েকদিনের জন্য এই মন্দিরে রাখা হয়। বড়বাজারের বিভিন্ন অলিগলি সাজিয়ে তোলা হয়েছে, আর এই সেই মন্দির যেখানেতে এই শোভাযাত্রা শেষ হবে এবং দেবতারা কয়েকদিনের জন্য এই মন্দিরেই থাকবেন এবং হোলিকা দহনের আগের দিন সমস্ত দেবতাকে আবার ওই হাওড়ার সত্যনারায়ণজির মন্দিরে ফিরিয়ে আনা হবে এবং সেই শোভাযাত্রাটিও বেশ জমকালো হয়। হাওড়াতে কিন্তু এই হোলি খেলা উৎসবটা হয় না। এই হোলি বা আবিরের যে রং ছোড়াছুড়ি, এটা কিন্তু এই বড়বাজারে শোভাযাত্রা পৌঁছানোর পরই হয়। হলুদ, লাল, গোলাপি, বেগুনি বিভিন্ন রঙে দেখুন চারপাশ কিরকম রঙিন হয়ে উঠেছে।
Rolls Royce গাড়ি আস্তে আস্তে কানোরিয়া স্ট্রিটে শ্রী সত্যনারায়ণজি মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে। Rolls Royce Holi ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। Bye bye.